সারা বাংলাদেশে আমাদের গণ আন্দোলন চালাই যাব আমরা ইনশাল্লাহ। মজবুত ডাক্তার ইউনূসকে বলতে আছি আমরা বারবার করে বারবার করে অটো বন্ধ করবে লাই।
ওরা আন্দোলন করছে সরকার তো
ওনারা
এগুলা সরকার একবার হাইকোর্ট নিষেধাজ্ঞা দিছে যে এগুলা বাদ, আর চলবো না,
নেতাকর্মী আরো sheikh hasina চক্রান্ত দালালেরা সরকারে এটার
চলবো। তাই হাইকোর্ট কি ওই পিনাকি দাদার কথা চলে? আর এটা সবচেয়ে বড় সমস্যা হইলো অটো রিক্সাটি, অটো বন্ধ চাই, ঠিক আছে। এই ঢাকাতে এই কত লাখ রিক্সার ক্যাপাসিটি আছে, তার চেয়ে 3 গুণ রিক্সা আছে ঢাকাতে। আর এটা সবচেয়ে বড় সমস্যা হইলো অটো রিক্সাটি। এগুলা সরকার একবার হাইকোর্ট নিষেধাজ্ঞা দিছে যে এগুলা বাদ, আর চলবো না। অথচ দেখা গেছে যে ওরা আন্দোলন করছে, সরকার তো আপনার সরকার তো ভিত্তি নাই, সরকার তো ফিট না, মজবুত না। এর লেগে সরকার ওয়াগা আন্দোলনে আবার করছে কি, এটা নন গ্রান্টেড, মানে আবার বাদ দিয়ে দিছে, মানে এরা চলবো আবার। আপনার লন্ডন থেকে পিনাকি দাদাই কয় কি অটো চলবো, অটো বাদ দেবো না। হাইকোর্টও যদি আবার রায় দেয় যে অটো চলবো, তাহলে হাইকোর্ট কি ওই পিনাকি দাদার কথা চলে? ঠিক আছে, আপনি তো সবার মন জোগায় ভাই চলতে পারবেন না, কারণ এই দেশেও এরকম নেতা আইজও জন্ম হয় না যে দেশে সব মাস ওই নেতারা ভালো করছে, কেউ না কেউ আপনারা খারাপ কইবই, ঠিক আছে। আপনি যদি অটো বন্ধ করেন, বাংলা রিক্সাওয়ালা আপনার বাহাবা দিব, অটোওয়ালা আপনার গালালি দলালি করবো, এটাই স্বাভাবিক। আপনি যদি আবার অটো বন্ধ না করেন, বাংলা রিক্সাওয়ালা আপনার গালালি করবো, এটাই স্বাভাবিক। আপনি তো সবার মন পাইবেন না। কিন্তু যদি আপনি ওই কোনো বিদেশি লোকের কথা এই দেশের মূল যেই বিচারপতিরা চলে, তাহলে তো আমরা মনে করি যে বিচার বিভাগ মনে হয় রিমোট দিয়ে কন্ট্রোল হয়। কারণ আমাকে হাইকোর্ট রায় দিছে অটো চলবো না, পিনাকি দাদা রায় দেয় চলবো, তাই তো অবশ্যই পিনাকি দাদার কথা হাইকোর্ট চলে।
ঢাকা শহরে, ঢাকার বাইরে এবং কি ঢাকার ভিতরে যে সমস্ত দুর্নীতি অপরাধী অটোগুলা চলতেছে মামা, তাই আমি অবিলম্বে দাবি জানাইতে আছি অটোগুলা বন্ধ করবে লাই। ডাক্তার ইউনূসকে বলতে আছি আমরা বারবার করে বারবার করে অটো বন্ধ করবে লাই। ওনারা নাকি বিএনপির অঙ্গ সংঘ নেতাকর্মী আরও sheikh hasina চক্রান্ত দালালেরা সরকারে এটার ভিতরে ঢুকি ওরা আপিল করছে, আপিলের শুনানির ডেট মামলার কাগজ পর্যন্ত দেয়াইতে পারে না। তাই আমি বারকে বার অনুরোধ করতে আছি অটো বন্ধ করবে লাই, অটো বন্ধ করবে লাই। অটো চুরি করে, ছিনতাইকারী করে, কারেন্টের ক্ষতি করে, আমাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, অ্যাক্সিডেন্ট করে। তাই আমি বলতে আছি ডাক্তার ইউনূসকে সাধারণ দৃষ্টিতে অটোগুলা সরাই নিবে লাই। বারবার করে আমরা বলতেছি, তাহলে আমাদের এই প্রেস ক্লাব থেকে সারা বাংলাদেশে আমাদের গণ আন্দোলন চালাই যাব আমরা ইনশাল্লাহ।